একটা করে বাড়ছে দিন, তিলোত্তমা বিচারহীন, থামবে না ক্ষোভের ঝড়, জাস্টিস ফর RG Kar. এমনই ঐতিহ্য, সংস্কৃতি, বিপ্লব আর সংগ্রামের শহর মেদিনীপুরে অনুষ্ঠিত ডাক্তারি পড়ুয়া চিকিৎসকদের গণমিছিল থেকে উঠল এমনই স্লোগান। অভয়া বা তিলোত্তমার বিচারের দাবিতে মঙ্গলবার বিকেলে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকদের আহ্বানে অনুষ্ঠিত মহামিছিলে যোগ দিয়েছিলেন West Bengal Junior Doctors Front এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের সদস্যরাও। শুধু তাই নয়, নার্স, স্বাস্থ্যকর্মী থেকে অসংখ্য সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদানে এই প্রতিবাদ মিছিল বাস্তবিকই এক গণমিছিলের রূপ নেয়।
25 দিন বিচার কবে জবাব দিন, বিচারবিহীন 25 দিন বিচার কবে জবাব দিন, বিচারবিহীন 25 দিন বিচার কবে জবাব দিন, বিচারবিহীন 25 দিন।
We want, we want, we want justice for, justice for, justice for, we want. মিথ্যাচার, মিথ্যাচার, পুলিশ তোমার একই হাল, কোথায় কোথায় মিথ্যাচার, মিথ্যাচার, মিথ্যাচার।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে দুর্নীতির দায়ে। এখনও অবধি কিন্তু ধর্ষণ বা যে খুন, সেই মামলায় কিন্তু সঞ্জয় রায় ছাড়া এখনও কেউ গ্রেফতার হয়নি। তো সেই জন্য যতক্ষণ না অভয়াদি বিচার পাচ্ছে, যতক্ষণ না দোষীরা গ্রেফতার হচ্ছে এবং কলেজে কলেজে থ্রেট কালচার উৎপাত করা যাচ্ছে, ততক্ষণ র্যালি এবং আন্দোলন দুটোই চলবে।
আপনাদের র্যালিটা কারা, আপনারা কারা সংগঠন করলেন?
আমরা জুনিয়র ডাক্তাররা, মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা।
দাবিটা কি করছেন?
দাবিটা প্রথম দিন থেকে যে দাবি ছিল সেই দাবি যে স্বচ্ছ তদন্ত করে দোষীদের ধরা হোক এবং কলেজে কলেজে যে থ্রেট কালচার আছে সেটা মূল থেকে উপড়ে ফেলা হোক, যেন হসপিটালটা সিন্ডিকেট করার জায়গা না হয়, ডাক্তারি করার জায়গা হয়।
দেখুন, আমাদের র্যালি তো প্রতিবাদের অংশ হিসাবে অনেক আগে থেকে ঠিক করাই ছিল এবং সন্দীপ ঘোষ খুব সম্ভবত আর্থিক মামলাতে অ্যারেস্ট হয়েছেন। এখনও যে আরজি কর কাণ্ডে বা যে ধরনের প্রতিবাদের জন্য যে বিচারের দাবিতে হচ্ছিল হয়তো সে ব্যাপারে হয়নি। এবং এই বিষয়ে আপনারা এখন এখানেও জানেন যে মেদিনীপুরে যে থ্রেট কালচারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করছিলাম, সেখানেও থ্রেট কালচারের মাথাকে কলেজ থেকে সম্পূর্ণরূপে বহিষ্কার করে দেওয়া হয়েছে। আমরা দেখেছি কলকাতাতে আমাদের ডাক্তার বন্ধুরা লালবাজারের সামনে পড়ে থেকে নিজেদের যে মেরুদণ্ড দেখিয়েছেন, সমাজের সর্বস্তর থেকে এই ন্যায় বিচারের দাবিটা এত তীব্র থেকে তীব্রতর হয়ে উঠছে, তারই প্রতিফলন এই মিছিলে আপনি দেখতে পাচ্ছেন আমাদের মেদিনীপুর মেডিকেল কলেজের ডাক্তারবাবুরা রয়েছেন, সিনিয়র ডাক্তাররা এসছেন বাইরে থেকে, West Bengal Doctors Forum, West Bengal Junior Doctors Front, Joint Platform of Doctors, তার সাথে নাগরিক সমাজ, তার সাথে সিস্টার সমাজ থেকে শুরু করে সমাজের সর্বস্তরের মানুষের এমন স্বতঃস্ফূর্ত জনসমাবেশ মিছিল মেদিনীপুর খুব কমই দেখেছে। ন্যায় বিচারের দাবিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে অরাজনৈতিক একটি সম্পূর্ণ মিছিল সামাজিক ন্যায় বিচারের দাবিতে আজকে মেদিনীপুরে বুকে হেঁটে চলেছে। যেমন এর আগেও আমরা করেছিলাম 13ই আগস্ট ন্যায় বিচারের দাবিতে একটি মিছিল। আজকের মিছিল প্রাণবন্ত স্বতঃস্ফূর্ততায় সমাজের সর্বস্তরের সেই দাবিকে আরও জোরদার করে শাসকের কাছে পৌঁছে দিচ্ছে। সত্যি কথা বলতে অভয়ার ন্যায় বিচার না পাওয়ার আজ 25 নম্বর দিন। কাজেই আমরা সেই আওয়াজটাকে আরও তীব্র করে পৌঁছে দিতে চাই। এই আগুন নিভবে না, আমাদের দিদির ন্যায় বিচারের দাবি আমরা ছিনিয়ে নেব। যারা দোষী তারা অবশ্যই শাস্তি পাবে। কোথাও কোনো প্রমাণ ঢোকা, লুকিয়ে রাখা, কোনো জায়গায় কোনো অপচেষ্টা কিছু বরদাস্ত করা হবে না। মানুষ জেগে উঠেছে, মানুষ বাঁচবে, আর কোনো অভয়া যেন কখনো না ঘটে সেই অধিকার নিশ্চিত করার দাবি এই নাগরিক সমাজ পৌঁছে দিচ্ছে সবার কাছে।
কি মনে হয় তদন্ত ঠিক দিকে যাচ্ছে?
দেখুন, এখনও সেটা নিয়ে বলতে অনেক সময় লাগবে। আগামী 5ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে, তার উপর অনেক আমরা সবাই অধীর আগ্রহে সেই দিকে তাকিয়ে রয়েছি। দেখা যাক, আমাদের দাবি আমাদের আওয়াজ আমরা পৌঁছে দিচ্ছি। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যাদের একটা প্রমাণে চাপা দেওয়ার চেষ্টা চলছিল, তদন্তে একটা অস্বচ্ছতা চলছিল, সেই জিনিসটা দিনের পর দিন আরও বেশি বেশি করে প্রকট হয়ে উঠছে। এবং আমাদের আশা এটাই থাকবে, নাগরিক সমাজ জেগে উঠে যাবতীয় যা কিছু প্রভাবশালী তত্ত্ব খাটিয়ে ন্যায় বিচারের দাবিকে ঢেকে দেওয়ার যে চেষ্টা হচ্ছিল, সেরকম কিছুই জয়ী হবে না। ন্যায় এবং সত্যের জন্য মানুষের যে লড়াই, সেটা জয়ী হবে। আমাদের অভয়াদি বিচার পাবে এবং আর কোথাও যেন কখনো এরকম অভয়ার মতো পরিণতি না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব সমাজের শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত মানুষের। আজ এটা শুধুমাত্র ডাক্তারদের আন্দোলন নেই, আজ এটা সামাজিক আন্দোলন হয়ে গেছে, আজ এটা সমাজের সর্বস্তরের মানুষের আন্দোলনে পরিণত হয়েছে।